Thammir Golper আসরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা দুগ্গা। চকবেড়ের গোহাটা থেকে একটা দুধেল গাই কিনে বাড়ি ফিরছিল নগেন। তা বাড়িও তো হেথা নয়, সে হিমির জলা পেরিয়ে নয়া গোবিন্দপুর ছাড়িয়ে মনসাতলা, তারপর ক্রোশখানেক গেলে জামতলার শ্মশানঘাট, সেখানে ছোট নদী ডুমডুমি পেরিয়ে আরও দুপোয়া রাস্তা। বাড়ি ফিরতে মাঝরাত। তা কি আর করা, বরাতে যা আছে হবে। বরাতটা তার কোনো দিনই ভালো নয়। আজ গরু কিনে মনটা ভারী ভালো হয়ে গিয়েছিল কি না, বেশ সস্তাতেই পেয়ে গিয়েছিল গরুটা। তাই মনের আনন্দে কিছু বাজারহাটও করে ফেলল। গগন ময়রার দোকানে বসে পোটাক বোঁদে আর দই আর আধ কেজি মুড়ি সাটালো। সেখানে আবার জুটে গেল শীতলকুচির জীবনমণ্ডল, বন্ধু মানুষ। পাঁচটা কথা উঠে পড়ল, কথায় কথায় বেলা গেল গড়িয়ে। যখন রওনা দিল তখন সূর্যি ঠাকুর পাটে বসে গেছেন। তবে আজ মনে ফুর্তি আছে, কারণ গরুটা বড় জব্বর কেনা গেছে। তেমন বয়স নয়, তেল চুকচুকে চেহারা, তার উপর স্বভাবটাও বড্ড ঠান্ডা। এমন গরু হকে নকে পাওয়া শক্ত। একা একা এতটা পথ ফিরতে হবে বটে, তবে মনে ফুর্তি থাকায় তেমন দুশ্চিন্তা হচ্ছে না। আর একাই বা ভাবছে কেন নিজেকে, সঙ্গে স্বয়ং মা ভগবতী তো রয়েছেন। গরু তো আর হেতারেতা জীব নয়। জীবনমণ্ডলও বলছিল বটে, এ বড় সুলক্ষণ গরু, খুব দাও মেরেছ হে। নিজের কপালটা নিয়েই যত দুশ্চিন্তা নগেনের। কপালটা তার কোনো দিনই ভালো নয়, কাজকর্ম বড্ড ফসকে যায় তার হাত থেকে। গেলবার হরেন কীর্তনিয়ার সরেশ জমিটা বায়নার দিনই হাতছাড়া হয়ে গেল। 25,000 টাকা বেশি হেঁকে দখল নিল নিমাই নস্কর। এরকমই হয় সব তার বরাতে। ফেরার সময় তিনজন জুটেছিল সঙ্গে। শীতলপুরে তায়েব মিয়া খসে গেল, পীরগঞ্জে বিদে হলো নটবর, হলার হাটে পরেশ গাইয়ের শ্বশুরবাড়ি, তাই সেও সরে পড়ল। নগেন তারপর নির্যশ একা। না, ঠিক একা নয় বটে, সঙ্গে মা ভগবতী রয়েছেন অবশ্য। বলতে নেই, এ গোজননীটি বড্ড ভালো হয়েছে। চোখ দুখানা যেন মায়ায় ভরা, এ গরুর চোখ যেন কথা কয়। বাড়ির সবাই হাঁ করে বসে আছে, সে ফিরলেই গরুকে বরণ টরণ করা হবে। সে বেশ জম্পেশ ব্যাপার। ছোটরাও আজ কেউ ঘুমের চৌকাঠ ডিঙোবে না।
আগের গরুটার নাম সে আদর করে রেখেছিল মালতী। তা মালতীরও বয়স হলো, আজকাল দুধ দেয় না, রিটায়ার নিয়ে বসে বসে জাবর কাটে। অনেকে চামড়ার লোভে বুড়ো গরু কিনতে আসে, নগেন রাজি হয়নি। মালতী কি ফেলনা নাকি? মা মাসির মতোই একজন। এখন এই নতুন গরুরও নাম রাখা হবে, সেই নাম নিয়েও বিস্তর বাকবিতণ্ডা চলছে বাড়িতে। নগেন অবশ্যই নাম একটা ভেবেই রেখেছে, এখন সেই নাম অন্যদের পছন্দ হলে হয়। নামটা হলো দুগ্গা। সবে বসে গেল, এখন দুপুরটা বেগুন পোড়া গরম, সন্ধ্যের পরও তেমন ঠান্ডা হচ্ছে না, তবে একটু বাতাস ছেড়েছে বলে অস্বস্তি কিছু কম। সামনেই বা ধারে হিমির জলা, বড় বড় ঘাসের জঙ্গলের নিচে চোরা জলের বিশাল এলাকা। না জেনে ঢুকে পড়লে খুব বিপদ, কোমর অবধি কাদায় গেঁথে যাবে। দুর্গাকে একটু জল খাওয়ানোর ইচ্ছে ছিল, মুখের কাছে জল থাকলেও খাওয়ানোর উপায় নেই। হিমির জলায় তলিয়ে গেলে উদ্ধারের আশা ত্যাগ করতে হবে। হঠাৎ হাতের দড়িতে একটা হ্যাঁচকা টান পড়ল। ঠান্ডা স্বভাবের গরুটার হলো কি? গরুটার বোধহয় বেজায় তেষ্টা পেয়েছে। জলের গন্ধ পেয়ে ভারী হন্যে হয়ে পড়ে জব্বর টান টানছে। এত জোর গরুটার তা এতক্ষণ বোঝাই যায়নি তো। নগেন টান সামলাতেই পারল না। তার দুর্গা তাকে হিড়হিড় করে টেনে জলার দিকে নিয়ে চলল। শত চেষ্টাতেও সামাল দিতে পারল না নগেন। বড় বড় ঘাস জঙ্গলের ভিতরে ঢুকে জলার এঁটেল কাদায় হুড়ুম করে নেমে পড়ল গরুটা, সঙ্গে নগেন। চেঁচিয়ে লাভ নেই, কেউ শুনতে পাবে না। তবু নগেন চেঁচালো, কিন্তু বৃথা। প্রথমে হাঁটু অবধি, তারপর কোমর পর্যন্ত কাদায় গেঁথে গেল সে আর তার সাধের গাই। দুর্গার অবশ্য ভূক্ষেপ নেই। প্রথমে চো চো করে বেশ খানিকটা জল খেল, তারপর মহানন্দে জলার ঘাস মস মস করে খেতে লাগলো। নগেন তাকে টানাটানি করলো বটে, কিন্তু জলে কাদায় সে নিজেই এমন বেকায়দায় পড়েছে যে সুবিধে করতে পারল না। বেশি হুড়যুদ্ধ করলে কাদায় আরও তলিয়ে যাওয়ার সম্ভাবনা। তাই নগেন প্রাণপণে ঠাকুর দেবতাদের ডাকতে লাগলো। উদ্ধারের কোনো আশা দেখতে পেল না সে। অন্ধকার, মশা ভন ভন করছে, পায়ে জোঁক লেগেছে, দুর্দশার এক শেষ। গরুটা যে এত বেয়াদব তা কে বুঝতে পেরেছিল? এমন অবাধ্য গরু নিয়ে তার যে বড় বিপদ হলো। বোকার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে মরা ছাড়া আর কোনো উপায় আছে বলে মনে হচ্ছে না তার।
কতক্ষণ কাটল কে জানে, তবে এত বিপদের মধ্যেও তার একটু চটকা মতো লেগে গিয়েছিল। হঠাৎ সংবিৎ ফিরল দড়ির টানেই। গরু ঠাকুরনের খিদে তেষ্টা মিটেছে বোধহয়, তাই এবার গা তুলতে চাইছেন। কিন্তু চাইলেই তো হবে না। এ পর্যন্ত এই জলায় গেথে গিয়ে গরু ছাগল মানুষ বড় কম মরেনি, তাই দুর্গার টানাটানিতে যে কোনো কাজ হবে না সেটাই বিশ্বাস ছিল তার। কিন্তু দুনিয়ায় কত আজগুবি যে ঘটে। দুর্গা গরু না হাতি তাও ঠাহর পেল না সে। হঠাৎ হরহর করে টেনে এক ঝটকায় জলকাদা ভেঙে ডাঙায় উঠে পড়ল দুর্গা। সঙ্গে ফাও হিসেবে নগেনও। প্রত্যয় হতে চাইছিল না নগেনের। এই জলা থেকে যে উদ্ধার পাওয়া সম্ভব এটা কেউ বিশ্বাস করে না। গরুর পিছু পিছু ফের হাঁটা ধরে নগেন হা হয়ে ভাবতে লাগলো, কিন্তু ভেবে লাভ হলো না। নয়া গোবিন্দপুর জায়গা ভালো, এখানে একটু জিরেন নেওয়ার ইচ্ছে ছিল তার। চক বেড়েতে যা খেয়েছিল তা এতক্ষণে হজম হয়ে বেশ খিদে হচ্ছে, কিন্তু তার মেজাজি গরু দুর্গার মতিগতি মোটেই সুবিধে ঠেকছে না তার। লোকনাথের মিঠাইয়ের দোকানে বসে খানকতক জিভে গজা আর মতিচুর সাটিয়ে একটু জিরিয়ে নিয়ে ফের হাঁটা ধরার ইচ্ছে ছিল তার। কিন্তু তার এই গোয়ার গরুর কারবারই আলাদা, তাকে মোটে দাঁড়াতেই দিল না। লোকনাথের দোকানের কাছাকাছি হতেই যেন রোগ চাপল তার। এমন পড়ি কি মরি করে ছুট লাগালো যে নগেন প্রায় ছেঁচড়ে যাওয়ার জোগাড়। কোনো রকমে টাল সামলে গরুর দড়িটা শক্ত করে ধরে নিজেকে বাঁচালো বটে সে, কিন্তু বেয়াক্কেলে গরুটার মতিগতি ভালো বুঝছিল না নগেন। ওরে বাপু, তোকে তো আর বাঘে তাড়া করেনি যে অমন গুল্লির মতো ছুটছিস। নয়া গোবিন্দপুরের রথতলার বটগাছটার কাছাকাছি এসে মা দুর্গা একটু হাঁপ ছাড়লেন। বটতলার বাঁধানো চাতালে কয়েকজন বসেছিল, তাদের মধ্যে কেনারাম। সে হেঁকে বলল, কে হে, নগেন নাকি? নগেনই বটে হে। কোথা থেকে আগমন হচ্ছে? সেই চকবেড়ের গোহাটা থেকে। বলি গরু কিনলে নাকি? তা কিনলুম। সঙ্গে তো তাহলে টাকা পয়সা আছে? সামান্য। লোকনাথের দোকানের সামনে দিয়ে এলে নাকি? তা এলুম। কেন বলো তো? আর বলো না, এই একটু আগে কয়েকটা গুন্ডা বন্দুক পিস্তল নিয়ে লোকনাথের দোকানে চড়াও হয়েছে। তারা লোকনাথের দোকান লুট করার পরেও সেখানে ঘাপটি মেরে বসে আছে। না জেনে যেই কেউ দোকানে ঢুকছে অমনি তাকে মেরে ধরে সব কেড়ে নিচ্ছে। আমাদের বড় বিপদ যাচ্ছে ভাই, ভয়ে আমরা ওদিকে ঘেঁষতেই পারছি না। তা তুমি জোর বেঁচে গেছো হে।
বৃত্তান্ত শুনে নগেন হা হয়ে গেল, এ কি কাণ্ড রে বাবা! আর একটু হলে তারও তো খবর হয়ে যেত। গরুটা তাকে টেনে হিঁচড়ে নিয়ে না এলে ট্যাকের 20,000 টাকা হাওয়া হয়ে যাওয়ার কথা এতক্ষণে। রাত হয়ে যাচ্ছে, আর দেরি করা ঠিক হবে না। সুতরাং নগেন আর দাঁড়ালো না, বলল, ভাই কেনারাম, তাহলে আমি রওনা হয়ে পড়ি, তোমরা বরং পুলিশে খবর দাও। সে কি আর দিতে বাকি রেখেছি নাকি? তবে গায়ের পুলিশ তো, তার উপর থানা 10 মাইল দূর, বুঝতেই পারছো অবস্থা। নগেন তেমন বীর নয়, তার সাহায্যও কেউ চায়নি, সুতরাং তার এই ঝঞ্ঝাটে জড়ানোর দরকার নেই। আর জড়িয়েই বা সে করবে কি? ডাকাত তাড়ানোর এলেম তো তার থাকার কথা নয়। গরুর দড়ি ধরে একটা টান দিয়ে সে আদুরে গলায় বলল, চল রে মা দুর্গা, আমরা বাড়ি যাই। কিন্তু তার তেদর গরুর মর্জি বুঝে ওঠাই মুশকিল। কি হলো কে জানে, গরু ঠাকুরন চার পা ছড়িয়ে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল, নড়ার নামটিও নেই। নগেন তাড়া দিয়ে বলল, ওরে চল চল, রাত হয়ে যাচ্ছে যে। কিন্তু কে শোনে কার কথা? গরু মোটে পাত্তাই দিল না তাকে। ছোট ছোট শিঙলা মাথা ঘন ঘন নাড়া দিয়ে ফোঁস ফোঁস করতে লাগলো। গরু নিয়ে ভারী বিপদেই পড়া গেল তো। ঠিক এই সময় হঠাৎ শোনা গেল, বাঁচাও বাঁচাও বলে চেঁচাতে চেঁচাতে জনাচারেক লোক এদিক পানেই ধেয়ে আসছে। তাদের পিছনে জনা পাঁচেক বন্দুকধারী মুস্কো চেহারার লোক। কেনারাম আর তার স্যাঙাতরা লাফিয়ে উঠে ওরে বাপরে বলে দৌড় লাগালো। হতভম্ব নগেনও ছুট লাগানোর চেষ্টা করলো বটে, কিন্তু তার বজ্জাত গরু নড়লে তো। নগেন অবাক হয়ে দেখল লোকনাথ আর তার দোকানে তিনজন কর্মচারী প্রাণ ভয়ে ছুটছে, পিছনে তাড়া করে আসছে ডাকাতরা। অবস্থা গতিক দেখে সে বুঝতে পারল আজ লোকনাথের রক্ষে নেই, খুনে ডাকাতরা তাদের নাগাল ধরে ফেলল বলে। নগেন টুক করে তার গরুর আড়ালে বসে পড়ে গা ঢাকা দিল, আগে প্রাণটা তো বাঁচুক। কিন্তু কার ভরসায় গা ঢাকা দেওয়া? তার নেমোঘারাম গরু কোথায় তাকে আড়াল করবে তা না, বরং সে হঠাৎ তার ছোট ছোট শিং নাড়া দিতে দিতে নগেনকে উদম ফেলে রেখে হরিণের মতো ধেয়ে গিয়ে ডাকাতগুলোর উপর চড়াও হলো। ওরে বাপু, তুই কি বাঘ না সিংহী যে গুন্ডাগুলোর সঙ্গে লড়াই দিবি? নগেনের কপাল চাপড়াতে ইচ্ছে হলো। তার 20,000 টাকায় সদ্য কেনা গরুটা আজই বেঘরে মরবে।
কিন্তু দুনিয়ায় কত কী যে হয়, চোখে দেখলেও প্রত্যয় হতে চায় না। যেমন সে হা করে দেখল তার ছোটোখাটো নিরীহ গরুটি এক একটি গুঁতোয় এক একজন ডাকাতকে মাটিতে ধরাশায়ী করেই ক্ষান্ত হচ্ছে না, তার উপর চাট মেরেও জখম করে ছাড়ছে। এ কি কাণ্ড রে বাবা! লড়াই বেশিক্ষণ চলল না, কয়েক পলকেই যেন শেষ হয়ে গেল। ডাকাতরা কুমড়ো গড়াগড়ি খাচ্ছে আর বাবা রে মা রে বলে চেঁচাচ্ছে। এই দৃশ্য দেখে লোকজন ফিরে আসতে লাগলো। ডাকাতদের দুরবস্থা দেখে সবাই অবাক। এমন কাণ্ড তারা জন্মেও দেখেনি বা শোনেওনি। একটা নিরীহ চেহারার গরু যে পাঁচ পাঁচটা আলিশান চেহারার ডাকাতকে এমন হেনস্থা করতে পারে তা কে বিশ্বাস করবে? কেনারাম কাঁদো কাঁদো হয়ে জিজ্ঞেস করল, ভাই নগেন, এ গরু কোথা থেকে কিনলে? এ যে সাক্ষাৎ কল্কি অবতার। নগেনও বুঝতে পারছে ব্যাপারটা বড় এলেবেলে জিনিস নয়। সে আমতা আমতা করে বলল, তাই তো দেখছি। গায়ের এক মুরব্বি পাঁচকড়ি হাইত বলে বসল, ওহে বাপু, গরু এ গায়েই রেখে যাও, এ বাবদ 1 লাখ টাকা নগদ দিচ্ছি। নগেন প্রমাদ গুনল, হাত জোর করে বলল, ওটি পারবো না মশাই, মাপ করবেন, এ আমার পয়া গরু। গায়ের মহাজন হরিহর গুণ হেঁকে বলল, আহা, তোমাকে বাপু না হয় 2 লাখই দেব, এ গরু আমার চাই চাই। নগেন পালাতে পারলে বাঁচে। বলল, পয়সায় কি আর সব কিছু কেনা যায় মশাই, আমার রাত হয়ে যাচ্ছে। লোকে অবশ্য সহজে ছাড়ল না, দরও বাড়তে লাগলো। শেষে 5 লাখ পর্যন্ত ঠেলে উঠে গেল গরুর দাম। নগেন অবশ্য তাতেও টলল না, তবে বাড়ির মুখ রওনা হতে আরও একটু দেরি হয়ে গেল এই যা। মনসাতলা অবধি দিব্যি ভালোই ভালোই চলে এলো নগেন। গরুটার কথাই ভাবতে ভাবতে হাঁটছিল সে। গাটা একটু ছমছমও করছে বটে। গরু যা এলেম দেখালো তাতে বমকে যাওয়ারই কথা কি না। এ গরুর দর পয়লা রাতেই 5 লাখে উঠেছে, দিনে দিনে আরও কত উঠবে কে জানে। তবে দর যাই উঠুক, এ গরু সে প্রাণ থাকতে বেচবে না। তাদের বংশে গরু বেচার রেওয়াজও নেই। কিন্তু বুকটা দুরু দুরু করে, হে ভগবান, দর বেশি উঠে গেলে আবার আমার লোভ বেড়ে উঠবে না তো? তখন যদি গরু বেচে দিই? বড্ড একটানা হাঁটা হয়েছে বলে একটু জিরোতে ইচ্ছে হচ্ছিল। বটগাছের তলায় এক সাধু ধুনি জ্বালিয়ে বসে আছে দেখে নগেন ভয়ে ভয়ে দুর্গাকে জিজ্ঞেস করল, ও মা দুর্গা, এখানে একটু জিরিয়ে নিবি? দুর্গা তেমন আপত্তি প্রকাশ করল না দেখে নগেন বটের ঝুড়িতে গরুর দড়িটা বেঁধে এগিয়ে গিয়ে সাধু বাবাকে একটা পেন্নাম ঠুকে ঘাসের উপর বসে পড়ল।
সাধু বাবার চেহারা তেমন পেল্লায় নয়, বরং বেশ রোগা ভোগা মানুষ। তবে জটা জুটো আছে, লম্বা আর পাকা দাড়ি গোঁফ আছে, পরনে নেংটি, বয়স 70 ছাড়িয়েছে, চোখ দুখানা ভারী সুন্দর, তাকালে ভয় করে না। সাধু বাবা তার দিকে মিটি মিটি একটু চেয়ে দেখল, তারপর বলল, কিছু বলবে নাকি বাপু? নগেন করজোরে বলল, আজ্ঞে এই একটু বিশ্রাম নিচ্ছি বাবা। তা বিশ্রাম নেবে বই কি, গরু নিয়ে তোমার যা ধকল গেল। নগেন ভারী অবাক হয়ে বলে, বাবা সেই বৃত্তান্ত আপনি জানলেন কি করে? ও জানার শক্ত কি, এই যে তুমি আমার কাছে আজ রাতে এসে হাজির হলে, সেও তো এমনি নয়, ওসব ঠিক করাই থাকে, না এসে তোমার উপায় ছিল না। নগেন গোল্লা গোল্লা চোখ করে চেয়ে থেকে বলল, বটে বাবা, আপনি বোধহয় অন্তর্যামী হবেন। সাধু বলেন, তা অন্তর্যামী বললেও বলতে পারো। গরু কিনতে গিয়েছিলে বুঝি? জি আজ্ঞে। ও গরু কিন্তু সুবিধের নয়, এই বলে রাখলুম তোমাকে। ও গরু যে ঘরে যাবে সেই ঘর ছাড়খাড় করে ছাড়বে। নগেনের এক গাল মাছি, বলে কি রে বাবা, এমন উপকারী গরু কি খারাপ হতে পারে? এতক্ষণ যে খেল দেখালো তাতে তো অলক্ষণে বলে মনে হয় না। কিন্তু সাধু বাবাও হেতানেতা সাধু নন, সাক্ষাৎ অন্তর্যামী। বড্ড দোটানায় পড়ে গিয়ে সে বলল, তাহলে কি করতে হবে বাবা? সাধু বাবা ভাবিত হয়ে বললেন, এক কাজ করো, গরুটা আমার কাছেই রেখে যাও, শোধন করে দেখি ওর গ্রহদোষ কাটাতে পারি কি না। 7 দিন বাদে এসো, আর ওই সঙ্গে 1002 টাকা রেখে যাও, মনে হয় গরু শোধরানো যাবে। নগেন খানিক ভাবল, তারপর ঠিক করল সাধু বাবাকে অমান্য করাটা ঠিক হবে না। ট্যাগ থেকে 2000 টাকা বের করে সাধু বাবার পায়ের কাছে রেখে বলল, একটু দেখবেন বাবা, গরুটার মতিগতি যেন ফেরে। ফিরবে হে ফিরবে, নিশ্চিন্তে বাড়ি যাও। একটা পেন্নাম ঠুকে উঠে পড়ল নগেন। তারপর জোর হাঁটা লাগালো। ডুমডুমি নদী তেমন বড় নদী নয়, হেঁটেই পেরোনো যায়। এ সময় কোমর সমান জল থাকে। নদীর কাছাকাছি যখন এসে পড়েছে তখন পিছনে হঠাৎ দৌড় পায়ের আওয়াজ পেল সে। মানুষের পা নয়, গরুর চার পেয়ে আওয়াজ। ফিরে তাকিয়ে অবাক হয়ে দেখল তার দুর্গা হন্তদন্ত হয়ে ছুটে আসছে। কাছে এসে তার গা ঘেঁষে দাঁড়িয়ে হুম করে আদুরে শব্দ করতে লাগলো। অবলা জীব নিয়ে এই অসুবিধে, কি হয়েছে তা কইতে পারে না, কিন্তু ব্যাপারটা দেখতেও তো হবে। তাই দুর্গাকে নিয়ে ফের ফিরে যেতে হলো বটতলায়। গিয়ে যা দেখলো তাতে সে হা। সাধু বাবা মাটিতে গড়াগড়ি খাচ্ছে আর অভিসম্পাত দিচ্ছে, তোর পা খোঁড়া হবে, তোর চোখ কানা হবে, তুই মরা বাছুর বিয়বি, তুই ন্যাজে গোবরে হয়ে ঘুরে বেড়াবি।
নগেনকে দেখে সাধু উঠে বসল। তারপর ট্যাগ থেকে 2000 টাকা বের করে তার হাতে দিয়ে বলল, তোমার গরু যে এমন তেদর তা আগে বলতে হয়, এখন বিদে হও তো বাপু। নগেন ব্যাপারটা যে স্পষ্ট বুঝতে পারল তা নয়, শুধু এটুকু বুঝল যে দুর্গার দুর্গা নাম রাখাটা বড্ড লাকসই হয়েছে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।